নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মেয়ের জন্মদিনে কি গিফট করলাম ওকে। তো দেখো, প্রথমেই বলি যে প্রত্যেক বছরে যে জন্মদিনে গোল্ড গিফট করতে হবে এমন কোনো ব্যাপার না। ওর জন্মদিনে আমরা আমি ভেবে রেখেছি এটাই যে যতদিন আমি সুস্থ থাকবো তোর জন্মদিনে ওই যে মা গঙ্গা দেবীর আশ্রমে মাকে খা মানে ভোগ নিবেদন করি, পাঁচ রকম ভাজা ভাত ডাল, বাড়িতে ছোট বাচ্চাদেরকে নিয়ে রাত্রে কেক কাটা একটা সেলিব্রেশন করা হয়। তো এতটুকুই করবো। তো গোল্ড গিফট করা বলতে আমি ওর একটা করে ভান মানে একটা ভান্ডার রেখেছি। যখন ও আর কি আমার যখন ও আর কি আসেনি পৃথিবীতে, আমার মানে তখন আমার প্রেগনেন্সি চলছিল, তো তখনই আমি একটা ভান্ডার কিনেছিলাম, গ্রামে এসেছিলো। তো তখন থেকে সবাই আর কি আমাকে দেখতে আসলে যে টাকা দিত, বা ও হওয়ার সময় যে ওকে আশীর্বাদ হিসেবে যে টাকাগুলো দিয়েছিল, আমার সাধে যে গিফট হিসেবে টাকা পেয়েছিলাম, তো সেগুলো আমি ওর ভান্ডারে জমা করতাম। তো সেগুলো দিয়ে তারপরে আমি কিছু দিয়ে প্রথমে ওর এক বছরের জন্মদিনে তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এই হারটা ওকে গিফট করেছিলাম, এই হারটা বানিয়ে দিয়েছিলাম। এটার আগের বছরের জন্মদিনে ওকে বানিয়ে দিয়েছিলাম, এই যে, ঠিক আছে, এটাও কত সুন্দর। তো এই বছর ওর জন্মদিনে কিছু বানিয়ে দিতে পারিনি, কারণ সোনার দামটা হট করে এতটা বেড়ে গেল, আর ওই যে কমবে কমবে করে আর কমেও নি, আর বানিয়েও দেওয়া হয়নি। তো ওর ভান্ডারে এবারও মানে জমেছিল কিছু টাকা, তো সেটা রেখে দেওয়া হয়েছে, সামান্য কিছু টাকা আর কি, তো সেটা রেখে দেওয়া হয়েছে, কিছুই বানানো হয়নি। তো সোনার দাম যদি কমে বা আরও পরবর্তীতে যদি কিছু টাকা জমে, তখন ওকে একটা কিছু বানিয়ে দেওয়া যাবে। তো এই বছরের জন্মদিনে ওকে কিছুই বানান বানিয়ে দেওয়া হয়নি, তো খুবই খারাপ লাগছিলো। তো চলো, ওর আগের বছরের জন্মদিনে যেটা আর কি বানিয়ে দেওয়া হয়েছিল, সেই বছরের জন্মদিনের আগে ভিডিও করিনি সেইভাবে। আর এই হারটা আগে তোমাদের সাথে আমি পরেছি, সেভাবে ভিডিও করেছি, কিন্তু ওর জন্মদিনে দিয়েছি বা সেইভাবে তোমাদের সাথে শেয়ার করিনি। তাহলে ভাবলাম যে শেয়ার করি। তো ও এবার যখন ভেবেছিলাম যে এবার আর কি হারটা পরিয়ে তখন তোমাদেরকে বলবো, কিন্তু এবার যা গরম পড়েছিল আর ওর এপ্রিলের উনত্রিশ তারিখে বার্থডে, এবার এতটা গরম পড়ে, ওকে তো আমি সবসময় মানে গেঞ্জি কাপড়ের বা গেঞ্জি ধরনের ছেলেদের ওগুলো জামা ড্রেসগুলোই আমি পরাই, ততটা আমি ওকে ফ্রক ড্রেস বা নেটের ওগুলো পরাইও না জন্মদিনে, তো তার জন্য এই হারটা আর কি পরানো হয়নি, আর তোমাদের সাথে বলাও হয়নি, শেয়ার করা হয়নি। তো ভাবলাম তাহলে আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তোমরা ডিজাইনটা আরও একবার ক্লোজ দেখে নাও, আর এই হারটারও কতটুকু ওয়েট আছে বা কত গ্রামের আছে সেটাও আমি তোমাদেরকে শেয়ার করবো যে কত ওয়েটের মধ্যে রয়েছে। তো এটার ওয়েট রয়েছে আড়াই গ্রামের মধ্যে। এটা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে। দেখো আড়াই গ্রামের মধ্যে এরকম একটা পার্লের চোকার। তো এটাও আমি যখন বানিয়েছিলাম তখন অনেকটা কম প্রাইস, মানে গোল্ড রেট ছিল অনেকটা কম, তখন ছিল মেবি কত হবে ওই পঁয়ষট্টি পঁয়ষট্টি এমন, কিন্তু এখন তো নব্বইয়ের উপর চলে গেছে। তা এখনের দাম হিসাব করলে অনেকটা পড়বে। তো আমি আর দামটা তোমাদেরকে বললাম না, আমি শুধু ওয়েটটাই তোমাদেরকে জানিয়ে দিলাম যে আড়াই গ্রামের মধ্যে সুনিকার পার্লের এই চোকারটা বানিয়ে দিয়েছিলাম ওরই ভান্ডারে জমানো টাকা দিয়ে, আর আমি সামান্য কিছু দিয়ে এটা ওকে বানিয়ে দিয়েছিলাম। আমি এটা অনেকবার পরেওছি। দেখো ওর জিনিস মানেই আমার, আর আমার জিনিস মানেই ওর। এখনও ছোটো আছে, পরতে পারছে না, এখন ওর যে চোকারটা বানিয়ে দিয়েছি ওটাই আমি পরছি, পরে ও পরবে। তো এই যে দেখো আর একবার দেখিয়ে দিই। তো ওর ডিজাইনটা, ওর চোকারের ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিও। তো এটাই তাই এটাই বলার ছিল যে সব প্রতি বছর যে গোল্ড গিফট করতে হবে এমন কোনো ব্যাপার নয়, ব্যাপার নেই। তো আগের বছর মানে সুযোগ সুবিধা দুটোই ছিল বা সেভাবে বানিয়ে দিতে পেরেছি, এবছর আর কিছুই বানিয়ে দেওয়া হয় মানে বানিয়ে দিতে পারিনি। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।